কিন্তু হয়ে গেল, আর এখনো কিন্তু উনুনটা কেমন ভাবে সার্ভিস দিচ্ছে দেখুন, হাতে হয়ে যাবে, সে মতো জ্বলবে।
কড়াইটা বসাও। দাঁড়া, এখন দিও না।
আর
লেগেছে কি সুন্দর
বন্ধুরা, আমার চ্যানেলের সব বন্ধুদের জানাই আমার আন্তরিক ভালোবাসা। আজকে কিন্তু দুই বেয়ানকে নিয়ে একদম কচু বাগানে চলে এসেছি কচুর পাতা তুলতে। এই যে কচুর পাতা নেবো বলেছে, চলো তাহলে আমরা সবাই মিলে যাবো বাগানে।
কচুর পাতা, কচুর ফুল, কচুর। বাহ বাহ, কি করছো তাহলে?
এই কাদা কিন্তু
খালি পায়ে আসতো তো না, জুতো দেবি দেয় যদি।
তো ব্যাগ জুতো পায়ে যাচ্ছে।
আমরা কিন্তু সবাই চলে এলাম এক ঝুড়ি কচুর পাতা আর ফুল দিয়ে। এই পাতা আর ফুলটা দিয়েই কিন্তু দারুণ একটা রেসিপি হবে একদম কচুর পাতা ভাতে।
কি কাদার ভিতর
চলুন ও চলুন তাহলে আমরা সবাই মিলে পুকুরে যাচ্ছি এবার।
তার সঙ্গে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দিয়ে কি অবস্থা।
ওরে বাবারে, কাদার মধ্যে ব্যান্ডের আজকে সব কাদার মধ্যে থেকে খাওয়াবো কচু পাতা। একদম দারুণ কচি কচি পাতা এগুলো।
ওই জন্যই তো আমি যা তুলি সব কচি পাতা।
ইস আমার গাছ।
হ্যালো সোনা পাখিরা, আমাদের চ্যানেলটা একটু লাইক
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করবেন। এই যে আমার ব্যান কিন্তু হেসে গড়াগড়ি দিচ্ছে। চলুন তাহলে রান্নার জায়গায়।
হুম,
আজকে হচ্ছে নতুন পদ্ধতিতে উনুন জ্বালানো হবে কাঠের গুঁড়ো দিয়ে। এই যে কাঠের গুঁড়ো দিদি কিভাবে জ্বালাচ্ছে দেখুন। এই যে এর মধ্যে একটা পাইপ দিয়েছে, পাইপের পরে পাশ দিয়েও কিন্তু একটা কাঠ দেওয়া।
হুম
এবার গুঁড়ো দিয়ে কিভাবে রান্নাটা হবে আমাদের।
বিদ্যুৎ ধরো।
থাক না থাক। এবার কাঠের গুঁড়োটা কিন্তু ওর মধ্যে দিয়ে দিচ্ছে।
তাহলে আপনারা আপনারা দেখতে থাকেন নাকি?
ভালো ভালো, আপনারা দেখতে থাকুন।
আপনারা দেখতে থাকুন কিভাবে করছে এটা।
বাবার কাছে যা, এখানে খেলো, এখানে খেলো।
এইভাবে এইভাবে দিয়েই যেতে হবে এক উনুন ভর্তি করে।
হুম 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 হুম
দাঁড়া দাঁড়া, আমি গেঁথে নি।
আর আপনারা তো জানেন সবাই যে আমাদের বাড়ি আপনাদের দাদা হচ্ছে কাঠের কাজ, আর এই কাঠের গুঁড়োটা আমাদের প্রায় নষ্টই হয়ে যায়।
হুম কাঠ মিস্ত্রি
দাঁড়া, আর দেবে না, আর দে না, আর দে না, আর দে না।
তাই ভাবছি যে কিভাবে নতুন পদ্ধতিতে উনুন জ্বালানো যায়, দিদিরা আমাদের শিখিয়ে দিচ্ছে।
যেন সেটা নষ্ট না হয়।
আমাদের বাড়িতে কিন্তু কান নেই,
হ্যাঁ
হুম
তোকে দিয়েই ঠাস পাই।
এ এই এই সে না হেভি রান্না হয়, হেভি, কিন্তু আমি নিজে নিজে বলি তো হয় না।
না ওদিকে যাও, ওদিকে যাও।
ধরাবা কি দিয়ে, কি দিয়ে ধরাবা?
মানে কাঠের গুঁড়োটা কিন্তু পুরো চাপে চেপে চেপে দিতে হবে, ওটা
হুম, চেপে চেপে দিতে
যত চাপবে তত টাইট হবে, জ্বলবে ভালো।
যত চাপ দেয় ভালো হবে। এবার কিন্তু দিদি উনুনের মধ্যে থেকে পাইপটা তুলছে, কিভাবে জ্বালাবে সেটা দেখুন, ঘুরিয়ে ঘুরিয়ে এটা তুলছে। জল নিয়ে নিচ্ছে হাঁড়িতে, উঠে গেছে, এই যে উঠে গেছে। আর এই ফাঁকা জায়গাটা আছে, এখানটায় কিন্তু কাজে লাগবে, কি লাগবে আমি এটা ঠিক জানি না।
একটু ঘুরে ঘুরে দেখো। আমি ওই আমার বাবা
দাদাও কষ্ট করেছে,
দেখেছ
দাদাও কষ্ট করেছে, দাদা কাজের মধ্যে মধ্যেই করছে। একটুকুনি কিন্তু কেরোসিন দেওয়া হয়েছে ওর মধ্যে।
কেরোসিন।
এবার এইভাবে আস্তে আস্তে কিন্তু জ্বলতে থাকবে আর ভাতও হয়ে যাবে।
দাঁড়া এখন কি,
এবার কিন্তু আমরা ভাতের হাঁড়ি বসিয়ে দিচ্ছি, দেখতে থাকুন ভাত কিভাবে হয়।
আস্তে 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 আস্তে
এই যে ভাতের হাঁড়ি, এটা কিন্তু একদম গ্যাসের মতো পদ্ধতিতে উনুনটা জ্বলবে, আর জ্বলছে দেখুন, জ্বলছে দেখুন শুধু কেমন
ঠিকঠাক হবে। ওই দেখো কি সুন্দর জ্বলছে, দেখো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেব্বি জ্বলবে, হেব্বি
এখন গ্যাসের মতোই জ্বলবে।
গ্যাসের মতো জ্বলবে, আর খুব কিন্তু কালিও হবে না।
জ্বলবে, ওই রকম জ্বলবে। হ্যাঁ চলে যাচ্ছে।
যাচ্ছে কোথায়?
দেখছেন তো কেমন ধরে উঠেছে, এতেই ভাত হয়ে যাবে।
ব্যাস থাক, কোনো নাড়াচাড়া দেবা না, এবার ভাত হয়ে যাবে এইভাবে।
ভাতের সঙ্গে হচ্ছে কচু পাতা চিংড়ি মাছ ভাতে দেওয়া হবে।
হ্যালো গাইস,
চলুন তাহলে এবার কচু পাতাটা আমরা বাছবো, ভাতটা এদিকে হোক। আর বিয়ান মিলে কিন্তু উনুন দেখাশোনা করছে, আর উনুনটা কেমন জ্বলছে দেখুন শুধু। আমার খুব মজা লাগছে যে উনুনটা এত সুন্দর জ্বলছে,
কাটার গুঁড়ো গুঁড়ো
কাঠের গুঁড়োয় কিন্তু খুব সুন্দর জ্বলে।
যে আপনারা এভাবে রান্না করতে পারেন।
দুই দিদি কিন্তু কচু পাতা বাছতে বসে গেছে ভাতে দেওয়ার জন্যে।
এ আমার থেকে একটা দেয় না, বলবেন বাবা ও তো বসে আছে, ওর নাম করছে কেন?
কচু পাতাটা পুরো পরিষ্কার করে নিচ্ছে ভালো করে। এই চিংড়ি মাছ দিয়ে কিন্তু ভাতে দেওয়া হবে কচু পাতা।
আমার ভয় লাগে বিশাল।
সবাই মিলে কাটা ধোয়া হচ্ছে।
ওই জায়গায় একটা এ লাগাতে হবে, ওই কি বলে হাতল।
আমি তো ছাদে, আমার আগে ছাদে উঠতেই ভয় পেতাম, পা শিরশির করতে, এখন আর ওইটা করে না, কিন্তু আমার ভয় পায়।
মাছ পাতালি করিস মনো।
চিংড়ি মাছটা কিভাবে ভাতে দেওয়া হবে দেখুন, কচু পাতা দিয়ে। এই যে কচু পাতার মধ্যে কিন্তু চিংড়ি মাছটা দিয়ে দিল। এবার একটু লবণ হলুদ দেবে।
এবার পাতাটা মুড়ে দিচ্ছি। ভালোই তো।
কেন আমি থেকে
এই পাতাটা মুড়ে দিচ্ছি এবারে।
ও কি করবে?
সব কচি পাতা না,
এখনো কচি পাতা তো একটা বড় পাতা দিলে মনে হয় ওর মধ্যে ভালো হতো।
হুম, ওই জন্যই তো দিতে চাইছিলাম।
কলের গাড়ি কই?
এবার সুতো দিয়ে বেঁধে দিচ্ছি
বালি নিয়ে এসছি গাড়ি।
যেন পাতাটা খুলে না যায়। এবার বেঁধে নিলাম।
এভাবে কি করতে
এবার ভাতের ভিতরে দিয়ে দেবো। এবার পাতাটা দিয়ে দিচ্ছি।
ভাতটা কিন্তু প্রায় হয়ে যাওয়ার মতো হয়েছে।
হ্যাঁ, ভাতটা হয়ে গেছে।
লাগিয়ে দে, ছাড়ি ফেলে দিস.
হাঁড়িটা নিচে নামিয়ে দেবো, তুমি ওই কড়াইটা বসিয়ে দেবো।
কচু পাতাটা কিন্তু দেওয়া হয়ে গেছে, আর কিছুক্ষণ রেখেই কিন্তু ভাতটা লাবিয়ে নিতে হবে। আর ভাতটা হয়ে যাওয়ার পরেই কিন্তু দিতে হবে, একেবারে ভাত যদি না হয়ে চাল চাল থাকে কিন্তু কচু পাতাটা পুরো ঘুটে যাবে, ভাতের সঙ্গে মিশে যাবে।
ওদের ভাতে ফ্যান গেল, ফ্যান গেল, ভাত হয়ে গেছে।
ও ভাত হয়ে গেছে, নামিয়ে দেবো।
হ্যাঁ না,
ভাতটা কিন্তু হয়ে গেল। আর এখনো কিন্তু উনুনটা কেমন ভাবে সার্ভিস দিচ্ছে দেখুন, এখনো কিন্তু তরকারিও হয়ে যাবে এর মধ্যে।
কড়াইটা বসাও। হ্যাঁ, সবাই যাবে, তুমি দাও না। তাতেই সে পেঁয়াজ বেশি হয়ে গেছে,
তোমরা ভিডিও বাবার কাছে
তো এতে দিয়ে দেয় একেবারে ইয়েতে, এতে ওই
তুমি তুমি আমার ভিডিও করো, তুমি আমার ভিডিও করো তো
পেঁয়াজ রসুনটা কচু পাতার জন্য কিন্তু ভেজে নিলাম।
ওদিকে পুড়ে যাচ্ছে।
বাবা।
একই কাঠের গুঁড়োয় কিন্তু দেখুন ভাতটা তো হয়ে গেছে, আবার এই তরকারিটাও হয়ে যাচ্ছে। কচুর ফুল আর পাতা এটা আলাদা রান্না হচ্ছে আবার চিংড়ি মাছ দিয়ে।
এখনো আরেকটা লাউ রান্না হবে।
আরেকটাও হয়ে যাবে হয়তো, এতে লাউ লাউয়ের খোলাটা ভাজা হবে আগে। মানে একবার গুঁড়োটা দিয়ে কিন্তু অনেকবার এই মানে গ্যাসের মতো ওইভাবে জ্বলেই যাচ্ছে, আর কি বলবো কোনো ঝামেলাই নেই এতে, কাঠ ঢোকানো বা বের করার কোনো ঝামেলা নেই।
এইদিকে রান্না হচ্ছে,
একটু হাওয়া দিচ্ছে বলে সমস্যা হচ্ছে বাইরের দিক থেকে।
ওইখানে খেলা করো, ওই
খুব উপকার। আমি তো এই প্রথম দিন আজকে করছি কাঠের গুঁড়ো, আমি অনেক ফেলে দিই, দাদা তো কাজ করে কাঠের, কত ফেলে দিই, দিদিরা বলছে এইভাবে রান্না করলে কাঠের গুঁড়ো মানে খুব উপকার হবে।
ওই ওই সাত জায়গা করে না, এইখানে এক জায়গা করো। এই যে
আর এটা তো খুবই ভালো জিনিস কাঠ।
স্বাস্থ্যকর খাওয়া।
এইখানে নিয়ে এসো।
আমি
কি
এবার কিন্তু আমি কচু পাতাটা বের করব। আর দেখুন ভাতটা একটু হলুদ বেরিয়ে গেছে,
ওই যে নাড়া দাও, নাড়া দাও, নাড়া দাও। হুম হুম হুম
এই যে
আচ্ছা
হুম হুম।
দেখি
গরম আছে।
ওই ওই বড় পাতাটা দিয়ে পুরোটা আটকালে পাতাগুলো মেলে নিতে ভালো।
ওই ওই শুধু কাজগুলো টেন টেন এইখানে নিয়ে আসো, এইখানে নিয়ে কাজে লাগবে, নিয়ে এসো, আমরা ভিডিও করবো, ঠিক আছে?
আজকে সব পুষ্টিকর খাবার হচ্ছে।
ভিডিও করবো, ওই টেন টেন এইখানে নিয়ে।
আপনারা আসেন,
হুম, এ বি সি,
কাজের মধ্যে এরকম বলবা, এই নুন কই, এই ঝাল কই।
আস্তে আস্তে,
ওটা চুপ করো।
হ্যাঁ আস্তে আস্তে বলতো, স্লো স্লো।
কচু পাতাটা কিন্তু এবার আমি খুলছি,
হ্যালো গাইস, এবার আমাদের বিদ্যুৎ বাবু আরেকটা আরেকটা কি বলবে, এইদিকে তাকাও, আমার দিকে তাকাও। হ্যালো, এই আমার দিকে তাকাও, এই না না, ওইখানে থাক, ওইখানে থাক, ও ওইখানেই আমাদের কাজ হবে, ঠিক আছে?
সুতোটা প্রথমেই খুলে নেব।
তো তুমি এবার এইদিকে তাকাও। হ্যালো, কয়দিন? এক সপ্তাহ
এভাবে সুতোটা অনেকটা জড়ানো আছে তো।
এই তিন দিন।
করো, এইখানেই ক্যামেরা, এইখানেই
কচু পাতাটা কিন্তু দেখুন মাছটাও সিদ্ধ হয়ে গেছে আর কচু পাতাটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে।
খুব ভালো করে নিয়ে আসো।
এই দেখুন,
লঙ্কাটা ঘর গলে লঙ্কা
এবার মাখাবো, একটু ঠান্ডা হোক।
হ্যাঁ,
ওটা
ভালোভাবে কিন্তু লঙ্কাটা মেখে নিতে হবে, পেঁয়াজ রসুনটাও মেখে নেবো।
ওদি
আর মীরা আইছে
ও
লঙ্কা নুন নুন দাও, নুন দাও, নুন
কালকে রাত্রে, সুদীপ আর মীরা ওরাও আছে।
চিংড়ি মাছটাও ডলে নেবো।
দাও, নুন দাও, বেশি করে দিয়েছো।
নুন দিয়েছি,
আমি যাবো এখন ওদের সঙ্গে, ওদের বাড়ি আজকে যাবো। ওই সকালবেলা অনুকে দিয়ে আসবো, ওকাছে নিয়ে বেরিয়ে যাবো।
লবণ দেওয়া ছিল চিংড়ি মাছে একটু, আর একটু দিচ্ছি কিন্তু। থাক, কতটা কি লাগে।
মাস ইয়ে না, ভাদ্র মাস পড়েছিল, হ্যাঁ, ওই জন্য আজকে আমি যাবো।
চিংড়ি মাছের এইভাবেই খেলে মানে খাওয়া হয়ে যায় মানুষের গরম ভাতের সঙ্গে।
হ্যাঁ তাই তো।
কাকলি ফোন করেছে,
কড়ার থেকে কাকো তুমি তলা মেরি মেরি কাকো।
এবার কিন্তু আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো।
কাটিছি হচ্ছে না, এটা নামাতে তাহলে।
এবার কচু পাতাটা ভালো করে মেখে নেবো চিংড়ি মাছের সঙ্গে।
দেখো, হুম,
গরম ভাতের সঙ্গে আর এই কচু পাতা মাখা চিংড়ি,
কি দুর্দান্ত টেস্ট,
হেভি টেস্ট।
দুর্দান্ত টেস্ট।
হেভি টেস্ট।
আর আমার বিয়ার যদি তাতে একটু গা চুলকোয়, পা
আমার সে
দারুণ দারুণ
চুলকোয়, তাতা চুলকোয় দিলে
বলতে হবে না,
দারুণ
হ্যাঁ, কেটে দেবেন,
দারুণ দারুণ দারুণ।
দারুণ হয়েছে তো।
ওসব কেটে দেবেন, লাগবে না কোথায়।
পাতা কেমন হয়েছে?
তুই ফেলে দিলে কেন?
এইসব মাখা দেখতে দেখতে ভাত খাতে খেতে বারোটা হয়ে যায়। এখন এই কচুর পাতা, কচুর পাতা চিংড়ি মাছ দিয়ে ভাত খাওয়াবে।
আর মাংস, আর মাংস।
হুম,
আর হচ্ছে আমাদের বাবা হচ্ছে মাংস দিয়ে খাচ্ছে, কচু পাতা খাচ্ছে না।
হেভি টেস্ট লেগেছে, কি সুন্দর বলো, কি
ও খুব সুন্দর টেস্ট হয়েছে।
ভিডিও করে
আপনারাও বাড়িতে এরকম নিজেরা তৈরি করে দেখবেন, খেতেও খুব ভালো, খুব ভালো হয়েছে তো।
বিয়ানের
ভালোই তো হয়।
হেভি লাগে ও।
বল, বিয়ানের কচুর পাতা বলবি কথা।
বিয়ানের বাগানের কচুর পাতা, হ্যাঁ
ব্যানের বাগানের কচুর পাতা, সেই কচুর পাতা চিংড়ি মাছ দিয়ে ভাতে সিদ্ধ করে তা এখন এই খাওয়া হচ্ছে। খুব সুন্দর টেস্ট, আপনারাও একটু টেস্ট করে দেখবেন।
বাড়িতে বানাবে।
ওই তো, না ভাত নাও।
এটা দেখো।
কোন জায়গায় গেছে?
খুব সুন্দর হয়েছে।
দাদা কি সুন্দর বলে, দাদা দাদার কাছে শোনো।
দাদা তো ভিডিও করে, এটা গ্রুপ ভিডিও।
হ্যাঁ।
দাদা, এবার কচু পাতা ভাতাটা কেমন হয়েছে বলবেন?
কচুর পাতা ভাতে এটাও খুব সুন্দর হয়েছে।
আগের বার তো কচুর পাতা ভাতের কথা বললো
আপনারা নিজেরাও একবার বাড়িতে করে খেয়ে দেখবেন, এটা খেতেও খুব সুন্দর, শরীরের দিক থেকেও ভালো।
গরম ভাতের সাথে। Bye bye.
তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত, আসছে আবার পরের ভিডিও। টাটা।
টাটা।
বাবা এলো।